আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার বাউান্নতে যে ছকটি রয়েছে এটির সমাধান করে দিচ্ছি, অর্থাৎ ছয় দশমিক এক দশমিক বারো এটার সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো এখানে লক্ষ্য করো, প্রথমত অনুপ্রাসের উদাহরণ, এটা হচ্ছে পুনরাবৃত্তি অনুপ্রাস। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি। এখানে এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখি যে সেদিন এবং সেই, এখানে স এর পুনরাবৃত্তি ঘটেছে। আবার বিকেল বেলাটি, এখানে ব ধ্বনির পুনরাবৃত্তি পুনরাবৃত্তি ঘটেছে। তারপর উপমার উদাহরণ, জনসমুদ্রের উদ্যান সৈকত, এখানে উদ্যানকে সৈকতের সঙ্গে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীরগতির, ছন্দের ধরন, এটা হচ্ছে কবিতাটি গদ্য ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।